নমস্কার, কেমন আছে? পম্পার ব্লগে সকলকে জানাই অনেক অনেক আমন্ত্রণ। অবশ্যই আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো শুভ সকাল। তো আজকে দেখুন আমার ছাদ বাগানে অনেকগুলো ফুল ফুটেছে। তো এই যে গোলাপ ফুলও আছে এবং আজকে অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছে। তো এই অপরাজিতা ফুলগুলো এত ভালো লাগছে। গাছটা অবশ্য একটু একটু এবারে খারাপ হয়ে আসছে, কারণ একটু যখনই এই গাছগুলো না, এই অপরাজিতা গাছ শীতের আভাতেই এরা খারাপ হয়ে যায়। তো শীতকালে তো খুব কমই ফুল দেয়, একটা কি দুটো, কিন্তু ওই যে শীতের আভা আসছে, যেহেতু দুর্গা ঠাকুর এসেই গেল, তো আগামীকাল হচ্ছে আগমনীর মানে মহালয়া, আগমনীর প্রথম সুর বাজবে প্রতিটা ঘরে ঘরে। তো কালকে মহালয়া, তো এখন হোক যেন প্রতিটা প্রতিদিনই একটু একটু করে ফুল ফুটলেও সেটা ভালো লাগবে। তো এই যে একটা এখান থেকে একটা তুলসী পাতাও তুলে নিলাম। তো গাছের লেবুটা একটু একটু করে বড় হচ্ছে, তো এখন আর তোলার মতো হয়নি। দেখুন কতগুলো ফুল ফুটেছে। তো এইগুলো দিয়ে ঠাকুরকে সেবা দেবো। আর একটা ছোট্ট একটা জবা ফুল ফুটেছে। তো আজকে অনেকগুলোই অপরাজিতা ফুটেছিল, গোলাপ ফুলও ফুটছে ছোট ছোট। তো ঠিক আছে, একদম না হওয়ার থেকেই যে কিছু পাচ্ছে এটাই অনেক আমার কাছে। আর তুলসী পাতাটাও বেশ দেখুন কত বড় হয়েছে। তবে এবার গাছগুলো না কিছু একটা বন্দোবস্ত করতে হবে, কারণ গাছগুলোতে একটু একটু পোক আসছে, তো ভয় লাগছে যে গাছগুলোতে এত ভালো ফুল দিচ্ছে আর যদি কিছু হয়। তো ওই জন্যেই তো একটু কিছু চিন্তা ভাবনা করছি যে বাড়িতে যদি কিছু বানানো যায়, কারণ সেদিনকে যখন গেছিলাম ওখানে তখন নার্সারিতে পাইনি কিছু, তো বাড়িতেই কিছু একটা বানাতে হবে। আর এই যে ফুল দিয়ে দুর্গা ঠাকুরকে যেমন রোজই প্রতিদিন পুজো হয় তেমন পুজো হয়েছে। তো এই যে এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম কালীঘাটে। তো কালীঘাটে বেড়াতে গেছিলাম, সেখান থেকেই দুর্গা মায়ের মূর্তিটা আমি কিনেছিলাম। তো অনেক বছরের এটা মূর্তিটা, প্রায় হয়ে যাবে হ্যাঁ আট বছর তো হবেই, সাত থেকে আট বছর আগেকার কেনা আমার এই দুর্গা মায়ের এটা। তো আজকে ছাদ বাগানে এসেছিলাম, অনেকগুলো পুঁই শাক হয়েছে। তো পুঁই শাকগুলো অনেকটা একটুখানি কেটে কেটে না দিলে না তো এদিক ওদিক ছুটছে, তো কেটে দিলে আবার নতুন করে সেখান থেকে আবার মানে শাখা পোশাখাগুলো বেরোয়, তো ওই জন্যই কেটে দেবো। তো রান্না হবে পুঁই শাক। তো এই যে বাড়িতে ছিল নিম পাতা, তো মনে হলো একটুখানি বাড়িতে কিছু ঘরোয়া কিছু টোটকা বানাই গাছগুলোর জন্য। তো এই যে নিম পাতাগুলো জলে না ভিজিয়ে দিলাম, শুধু এমনি জলে। তো এই যে ভেজানো রইবে নিম পাতাগুলো।
তো একটুখানি ভিজিয়ে রেখে দিই, দেখি যদি কিছু এতে যদি কিছু ফল মেলে। কেন কি নতুন যে জবা গাছটা কিনলাম তাতে না এত মানে অসম্ভব পরিমাণে মানে একদম পোকা এসে গেছে, তার ফলে যতগুলো কুঁড়ি আছে কুঁড়িগুলো সেই পোকাতে খেয়ে নিচ্ছে। তো এই জলটা ভিজিয়ে রেখেছিলাম মানে প্রায় বারো থেকে পনেরো ঘন্টা মতো ভেজানো ছিল। তো এই যে সকালবেলা উঠে গাছটাতে দিয়ে গেলাম, দেখি যদি ঠিক হয়ে যায় তো পোকাগুলো। কারণ কি এবার যে শীত আসছে, এবার শীতের কালে কী হবে, ফুলটা কম হয়ে যাবে, কিন্তু গাছটা তো ভালো থাকবে। কারণ আবার জবা গাছগুলোতে কী হয়, যখন গরমের হাওয়াটা পড়ে তখনই তাতে ফুলটা বেশি বেশি করে আসে। তো এই জন্যেই এত কিছু মানে চেষ্টা হচ্ছে। তো আজকে বাড়িতে একদম সিম্পল, বাড়িতে যা থাকে তাই রান্না হয়। তো আজকে এই যে পেঁপে একটুখানি ভাজা দেবো, লাউ আলুর ডালনা করবো, আর হবে করলা ভাজা। তো আর এই যে চাল ধোয়া জলটা রেখে দিই, এটা মানি প্ল্যান্টে দিয়ে আসি। তো আজকের জন্য ছিল এতটুকুই আপডেট। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আগামীকাল মহালয়া, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আমার চ্যানেল থেকে। তো খুব ভালো থাকুন, যেটা সবসময় বলে থাকি, কারণ যেহেতু এখন সব কিছুটাই মানে পরিবর্তন হচ্ছে আবহাওয়ার সাথে সাথে, তো নিজেদেরকে ভালো রাখাটাই সব থেকে বড় কথা। ভালো রাখতে হবে, ভালো রাখ নিজেকেও রাখতে হবে, অপরজনকেও ভালো রাখাতে হবে। তাহলে আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। নমস্কার।